গল্পের মাধ্যমে জ্ঞান শিক্ষা দেখুন কিভাবে। একজন ইমাম সাহেবের সামনে একজন নাস্তিক ব্যক্তি এসে বলছে, ইমাম সাহেব, আমি যা দেখি না তা আমি বিশ্বাস করি না, অর্থাৎ আল্লাহকে আমি দেখতে পাই না, আল্লাহকে আমি বিশ্বাস করি না। প্রক্ষান্তরে সে নাস্তিক ব্যক্তির দুই নম্বর কথা, আপনারা ইমাম সাহেব আপনারা আলোচনা করেন, বক্তব্য দেন যে জাহান্নামে অর্থাৎ শয়তান জাহান্নামে যাবে আর জাহান্নামে আগুনের দ্বারা শাস্তি দেওয়া হবে। তাই শয়তান যেহেতু আগুনের সৃষ্টি, আগুনের তৈরি, তাই শয়তানকে আগুনের শাস্তি দিয়ে শয়তানের কি হতে পারে? আপনারা আরেকটি কথা বলেন, তিন নম্বর নাস্তিকের কথা, আপনারা আরেকটি কথা বলেন, একটি কথা, সেটি হচ্ছে যে পৃথিবীতে যা কিছু ঘটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ভাগ্যে লিখে রেখেছেন, তাহলে মানুষের পাপ হবে কেন? এটি হচ্ছে নাস্তিক ব্যক্তির ঈমান, নাস্তিক ব্যক্তির কথা। যদিও গল্প হয়, তার মধ্যে গল্পের মধ্যে জ্ঞান রয়েছে। আপনারা দেখুন, ইমাম সাহেব সঙ্গে সঙ্গে কিছুক্ষণ গম্ভীর অবস্থায় থেকে ইমাম সাহেব ছোট্ট একটি মাটির ঢেলের টুকরা সে ব্যক্তির মাথার উপরে নিক্ষেপ করে। এমন তো অবস্থায় সে নাস্তিক ব্যক্তি বলে, ইমাম, আমি তোমাকে প্রশ্ন করলাম আর তুমি এ মুহূর্তে আমার মাথার উপর আঘাত দিলে, এ মুহূর্তে আমি এই কারণে আমি কাজীর কাছে বিচার দেব, অর্থাৎ গ্রামের যে মহল্লার যে প্রধান রয়েছে প্রধানের কাছে বিচার দেব, তুমি প্রশ্ন শুনে আমাকে মারছো। এমন তো অবস্থায় ইমাম সাহেব সাহেব উত্তর দিচ্ছে যে আমি ঢেল মারার মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর দিয়েছি। কিভাবে? ব্যক্তি বলা হচ্ছে, ইমাম সাহেব বলছে যে আপনি বলেছেন আপনি কি ব্যথা পাচ্ছেন? তখন ব্যক্তি বলে অবশ্যই আমি ব্যথা পাচ্ছি। তখন ইমাম সাহেব বলে, ব্যথা তো দেখা যায় না, আপনার যে স্থানে ব্যথা লেগেছে ব্যথা তো দেখা যায় না, তাহলে আমি আপনার ব্যথা কীভাবে বিশ্বাস করতে পারি? দুই নাম্বার, আপনি বলেছেন যে আগুনের তৈরি হচ্ছে জিন ও আগুনের তৈরি হচ্ছে শয়তান, আগুনের তৈরি হচ্ছে শয়তান, তাই শয়তানকে আগুন দ্বারা পোড়ালে শয়তানের কষ্ট হতে পারে না। আপনি মানুষ, আপনি সৃষ্টি হচ্ছেন মাটি দ্বারা, আমি তো মাটি দ্বারা আঘাত করেছি, তাহলে মাটির মানুষ মাটি দ্বারা আঘাত পেলে কষ্ট পায় কিভাবে? তিন নাম্বার, আপনি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ভাগ্য পরিচালনা করে, এটি আপনি বিশ্বাস করেন না। আর আমি বলছি আপনার কাছে যে আঘাত লেগেছে, আপনার কপালে যে আঘাত লেগেছে, এ কপালে আঘাত লাগাটা আপনার ভাগ্যে লেখা ছিল, তাহলে আমার কি দোষ? অত্র ঘটনা দ্বারা বা অত্র গল্প দ্বারা বোঝা গেল যে অবশ্যই অবশ্যই যে সমস্ত নাস্তিক রয়েছে তাদের ঈমান ঠিক এরূপ হতে পারে, তারা মনে করে আল্লাহকে দেখতে পাই না, আল্লাহকে বিশ্বাস করব কিভাবে? ও মুসলমান, তুমি শোনো, আল্লাহকে যদি তোমরা না দেখতে পাও তারপরেও তোমাদেরকে বুঝতে হবে তোমার আমার সৃষ্টিকর্তা একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছে। কারণ তুমি যদি পৃথিবীতে সামান্য একটি গাড়ি চালাতে যাও, তারপরেও গাড়ির চালক লাগে, আর সারা পৃথিবী পরিচালনা করার জন্য অবশ্যই অবশ্যই একজন সৃষ্টিকর্তা লাগবে। সে সৃষ্টিকর্তা হচ্ছে ওই সৃষ্টিকর্তা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আমাদেরকে সকলকে খাওয়ায়।